খাড্ডি পশমিনা কম দামে থাকছে আজকে তোমাদের জন্য, তাই যারা নিতে চাও তারা চটজলদি চলে এসো আমাদের শপে। তমলুক ঠিক পুরাতন পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে কিন্তু আমাদের শপ। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। খাড্ডি পশমিনা, তাও আবার ব্ল্যাক কালারের, দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। জানি ব্ল্যাক কালার অনেকেরই ফেভারিট কালার, আর এই ব্ল্যাক কালারটা কিন্তু সব শাড়িতে আসে না, তাই যেটাতে আসে আমরা সবসময় তোমাদের দেওয়ার চেষ্টা করি। দেখো পশমিনাতে এসেছে, খাড্ডি পশমিনাতে ভীষণ সুন্দর দেখতে লাগছে। ব্ল্যাক এর সাথে কিন্তু এই যে হলুদ সুতো, পশমিনা সুতো, তার সাথে গ্রিন সুতো, পিঙ্ক সুতো, তিনটে সুতো দিয়ে কাজ করা রয়েছে। সাথে গোল্ডেনের কাজ তো পুরো বডিতে একটা স্টাইলের ইউনিক স্টাইলে থাকছে। এবং তার সাথে পাড়টা দেখো, পাড়টাও ব্ল্যাক এর উপর গোল্ডেনটা কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুটে উঠেছে। এবং এটা শুধু এখানে না, পুরো বডিতেই কিন্তু এই কাজটা রয়েছে। তার সাথে আপার পার লোয়ার পার দুটোই সমান। পুরো আঁচলের কাজ দেখো, ভীষণ সুন্দর একটা ভরাট করা আঁচল রয়েছে। ব্ল্যাক সাথে গোল্ডেন কম্বিনেশনটা কিন্তু দারুণ সুন্দর দেখতে লাগছে। আর তার সাথে কিন্তু এরকম তোমরা বিপিও পেয়ে যাবে। আর এই যে কাজটা রয়েছে এটা কিন্তু পুরো বডিতে রয়েছে, দেখো পুরো বডিতে রয়েছে। আর এটা কিন্তু বিপি রয়েছে, বিপির হাতাতে পাড়ের স্টাইলে কাজ রয়েছে। আর এই লতানো স্টাইলের কাজটা খাড্ডি পশমিনাতে তোমরা পুরো বডিতে পেয়ে যাবে। আরো তো কালার রয়েছে, তোমরা চলো দেখতে থাকো। কালার, প্রত্যেকটা কালার আজকে ভিডিওতে কিন্তু ভীষণ সুন্দর থাকছে, তাই তোমাদের বলবো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর অবশ্যই তোমরা কম দামে পাবে আজকে আমাদের সব থেকে এই সুন্দর ইউনিক স্টাইলের এত সুন্দর সুতোর কাজ করা খাড্ডি পশমিনাগুলো। সাথে তোমরা এটাই বুঝে উঠতে পারবে না যে কোন কালারটা ছেড়ে কোন কালারটা নেবে, কারণ প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর থাকছে। দেখো এটা হচ্ছে পুরো মেরুন কালারের উপর ভীষণ সুন্দর দেখতে লাগছে। তার সাথে গোল্ডেনের এই যে কাজটা রয়েছে এটা কিন্তু দেখতে আরো সুন্দর লাগছে। আর এটা পুরো বডিতে যেহেতু তোমরা পেয়ে যাবে, দেখো এটা পুরো বডিতে রয়েছে এই কাজটা। আর কাপড় কোয়ালিটিও কিন্তু সফট রয়েছে, কোনো চটচটে জর্জরে কাপড় কোয়ালিটি নয়। তার সাথে তোমরা উইথ বিপিও পেয়ে যাবে। এইরকম সুন্দর সুন্দর ইউনিক, দেখো এটা থাকছে কিন্তু আঁচল, আঁচলটা তো পুরো ভরাট কাজ রয়েছে। প্রত্যেকটা শাড়ি এক, শুধু কালার গুলো কিন্তু আলাদা। ইউনিক কালেকশন দেখতে হলে অবশ্যই আসতে হবে কিন্তু আমাদের শপে, কিংবা তোমরা অবশ্যই আমাদের পেজটা ফলো করে রেখো মাস্ট, কারণ এত সুন্দর সুন্দর ভিডিওর কালেকশন শুধুমাত্র আমাদের পেজেই তোমরা পেয়ে যাবে। আর শপে তো আসলে নিশ্চয়ই পাবে। আর এটা থাকছে তুতে কালার, দেখো তুতে কালার জন্য অনেকেরই পছন্দ। তার সাথে এই যে কালার ম্যাচিং করে যে সুতোর কাজটা রয়েছে এটা কিন্তু দেখতে আরো সুন্দর দেখতে লাগে। অবশ্যই কমেন্টে জানিও যে আজকের এই খাড্ডি পশমিনা যতগুলো কালার দিচ্ছি তোমাদের কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগলো। ডিজাইন তো সবই এক খাড্ডি পশমিনা, শুধু জাস্ট কালার গুলো আলাদা। আর এগুলো কিন্তু এক কালারের উপরই থাকছে প্রত্যেকটা শাড়ি। আনকমন কালার, রানী পিঙ্ক কালার। আমরা এর আগেও তোমাদের খাড্ডি পশমিনার ভিডিও দিয়েছি, আবারও দিচ্ছি, কিন্তু ডিজাইন আলাদা, সাথে প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর থাকছে। তাই তোমাদের বলবো ঝটপট করে তোমরা স্ক্রিনশট দাও আর আমাদের সব থেকে এই সুন্দর সুন্দর খাড্ডি পশমিনা গুলো নিয়ে যাও। লাইক কমেন্ট আর শেয়ার করলে আজকের এই সুন্দর কোয়ালিটির সাথে প্রত্যেকটা কালার একদম গর্জাস থাকছে, ভীষণ সুন্দর দেখতেও গর্জাস, সাথে অল ওভার বডিতে কাজ এবং তার সাথে তোমরা পার পেয়ে যাবে, আপার পার লোয়ার পার, সাথে বিপি থাকছে এবং আঁচলও কিন্তু ভীষণ সুন্দর।
লাইক, কমেন্ট আর শেয়ার করলে মাত্র 799-তে তোমরা আজকের এই সুন্দর খাড্ডি পশমিনাগুলো পেয়ে যাবে, তাও শুধুমাত্র আমাদের শপ থেকে। তাই তোমাদের বলবো আর দেরি না করে ঝটপট আমাদের শপে কিন্তু দামি কম দামি সমস্ত কালেকশন পেয়ে যাবে, সমস্ত শাড়ির ভ্যারাইটি রয়েছে। এইরকম সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের শাড়ি দেখতে হলে অবশ্যই তোমরা আমাদের পেজটা ফলো করে রেখো অথবা আমাদের শপে চলে এসো। আর আমরা সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির মধ্যে যাতে তোমাদের কম দামে দিতে পারি। তাই তোমাদের বলবো তোমরা অবশ্যই আমাদের শপে এসো। তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে কিন্তু আমাদের শপ। তাই তোমরা আর দেরি করো না। যারা বুকিং করতে চাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েইছে, তোমরা ঝটপট করে বুকিং করে নাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কিন্তু অল ইন্ডিয়াতে ডেলিভারি রয়েছে, কোনো সমস্যা নেই। যে যেখান থেকে দেখছো তোমরা চাইলেই বুকিং করে নিতে পারো। আমাদের শাড়ি কিন্তু তোমাদের বুকিং জায়গাতে যেখান থেকে বুকিং করবে সেখানে খুব ইজিলি পৌঁছে যাবে। আর দেখো কালার নিয়ে একদম টেনশন করো না, প্রচুর কালার রয়েছে। তাই তোমাদের বলবো ঝটপট করে কালার মেনশন করো আর বুকিং করো।